নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ কুড়ি নম্বর উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। কুড়ি নম্বর উপপাদ্যে দেওয়া আছে, কোন ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে প্রথমে আমাকে একটি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। আমি এখানে ত্রিভুজটা অঙ্কন করছি। ধরে নাও এটা হলো সেই ত্রিভুজ, যার একটা নাম দেব, নাম দিলাম এ বি সি। কি বলেছিল? ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ। তাহলে দুটো বাহু ধরে নিলাম, একটা এবি আর একটা বিসি, এই দুটো বাহুকে ধরে নিলাম। এবি বাহুর মধ্যবিন্দু ধরলাম এটা, যার নাম দিলাম ডি, আর বিসি বাহুর মধ্যবিন্দু ধরে নিলাম এটা, যার নাম দিলাম ই। তাহলে দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, তার মানে এই দুটো রেখাকে যোগ করতে হবে। যোগ করে দিলাম। এটা হলো প্রদত্ত। তাহলে এই যে কাজটা করলাম, এই কাজটা প্রদত্ত অংশে যাবে, কারণ এটা বলে দেওয়া আছে। তাহলে আমি প্রদত্তটা আগে লিখে নিই। প্রদত্ত যুক্ত করলাম। তাহলে প্রদত্ততে কি লিখলাম? ধরা যাক এবিসি ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ডি, এই এবি বাহুর মধ্যবিন্দু ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই, এসি বাহুর মধ্যবিন্দু ই এবং ডিই ডিই যুক্ত করলাম। এরপরে ওই যে সংযোজক রেখাটা, বলা হচ্ছে ওই রেখাটি অর্থাৎ ডি তৃতীয় বাহু অর্থাৎ বিসির সমান্তরাল হবে আর বিসির অর্ধেক হবে। এটাকেই আমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেখি প্রমাণ, তাহলে প্রমাণ করতে হবে যে এক ডি সমান্তরাল B C, D is equal to half of B C. প্রমাণটি করার জন্য আমাকে একটু অঙ্কন করতে হবে। তাহলে আমি অঙ্কনটা করে নিই। এইটার নাম দিলাম এফ। অঙ্কনটা কি করলাম, ডিই কে এফ অবধি এমনভাবে বর্ধিত করলাম যেন ডিই সমান ডিএফ হয়, আর এফ এবং ডি যুক্ত করে দিলাম। অঙ্কন কমপ্লিট। তাহলে ওটা আমি লিখে নিই। অঙ্কন, অঙ্কনের কাজ শেষ। এবার প্রমাণ। প্রমাণ কি? এ ডি ই অর্থাৎ এই ত্রিভুজটা এবং বি ডি এফ এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে এডি সমান বিডি, কারণ ডি বিন্দু এবির মধ্যবিন্দু। ঠিক আছে? আবার এই কোণটা সমান এই কোণটা, ইহারা বিপ্রতীপ কোণ। আবার এই বাহুটা সমান এই বাহুটা, আমি এরকম করেই এই বাহুটাকে বর্ধিত করেছিলাম, ডি এর সমান করে ডি এফ বর্ধিত করেছিলাম অঙ্কন অনুসারে, তার মানে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল। তাহলে এই অবধি আমি আগে লিখে নিই। এস এ এস শর্তানুসারে, তাহলে কি বললাম? A D E, A D E এবং বিডিএফ, বিডিএফ এই দুটো ত্রিভুজের মধ্যে এডি সমান বিডি স্বীকার, আর এডিই, এডিই কোণ এবং বিডিএফ কোণ সমান, কারণ ইয়ারা বিপ্রতীপ কোণ, আর ডিই সমান ডিএফ অঙ্কন অনুসারে আমি একেই নিয়েছি, সমান করে বাড়িয়ে আমি এটাকে এঁকে নিয়েছি, সমান করে বাড়িয়ে এটাকে আমি এঁকে নিয়েছি। সুতরাং ত্রিভুজ দুটো সর্বসম, অর্থাৎ এডিই সর্বসম বিডিএফ। ত্রিভুজ দুটো সর্বসম হওয়ায় তাহলে বিএফ এই রেখাংশ এ ই এই রেখাংশ সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। সুতরাং এফ সমান এই অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ই বিন্দু এসির মধ্যবিন্দু, তার মানে এই সমান এই ই বিন্দু এসির মধ্যবিন্দু, তার মানে এই সমান ইসি। তাহলে সিই সমান বিএফ, আবার সমান সিই, অর্থাৎ এইটা সমান এইটা হলো। আর একই কারণে ত্রিভুজ দুটো সর্বসম হওয়ায় এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কোন কোণগুলো হলো? এই কোণটা এই কোণটা সমান। তাহলে একই কারণে তাহলে এই কোণটা এই কোণটা সমান, আবার এরা একান্তর কোণ। যেই একান্তর কোণগুলো সমান হবে সঙ্গে সঙ্গে তাদের যে সরল রেখাংশ দুটি সে দুটি হবে সমান্তরাল। অর্থাৎ এই ছেদকের কোন দুটো সরল রেখাংশকে ছেদ করেছে? বিএফ এবং সিএ। তাই বিএফ এবং সিএ সমান্তরাল, অর্থাৎ বিএফ সমান্তরাল সিই, কারণ এই কোণ দুটো একান্তর কোণ। তাহলে ওটা আমি লিখে দিই। একই কারণে তাহলে দেখলাম এই বাহু সমান্তরাল এই বাহু। এখন বি সি ই এফ এই চতুর্ভুজের বিএফ সমান সিই এবং বিএফ সমান্তরাল সিই, অর্থাৎ চতুর্ভুজটির একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয় সেই চতুর্ভুজটি হলো একটি সামান্তরিক। এটা আমি লিখে দিই। তাহলে কি হলো? বি সি ই এফ এই চতুর্ভুজটা সামান্তরিক প্রমাণ হলো। আবার আমরা কি জানি? সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল। আমি এখানে সামান্তরিকের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল দেখিয়ে বললাম চতুর্ভুজটা একটা সামান্তরিক। আবার সামান্তরিকের ধর্ম অনুযায়ী একজোড়া বিপরীত বাহু যদি সমান সমান্তরাল হয় তাহলে অপর জোড়া বিপরীত বাহু সমান সমান্তরাল হবে। অর্থাৎ এই সামান্তরিকটির বিসি বাহু আর এফ ই বাহু সমান, আবার বিসি বাহু এফ ই বাহু সমান্তরাল, সেটাই লিখে দেবো। অতএব বিসি সমান্তরাল এফ ই, অর্থাৎ অর্থাৎ বিসি সমান্তরাল ডিই, কারণ দেখো বিসি সমান্তরাল এফ ই মানে বিসি সমান্তরাল ডিই। তাহলে একটা প্রমাণ হয়ে গেল, এক নম্বর ডি ই, এক নম্বরটা আমার প্রমাণ হয়ে গেল। আবার কি, যেহেতু এটা সামান্তরিক তাই বিসি সমান এফ ই, একই কারণে একই কারণে বিসি সমান এফ ই। আবার ডি বিন্দু এফ ই এর মধ্যবিন্দু, কারণ সমান করে টেনে নিয়েছিলাম, ডি বিন্দু এফ ই এর মধ্যবিন্দু, অতএব বিসি সমান বিসি সমান অতএব ডিই ডিই সমান হাফ অফ এফ ই সমান হাফ অফ বিসি। তাহলে দ্বিতীয় প্রমাণটা হয়ে গেল, অর্থাৎ ডিই বিসি এর অর্ধেক।
ঠিক আছে? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিও।